টাইলসের একদম হোলসেল শোরুম থাকবে। প্রবাসী ভাইরা বিশ্বস্ততার সাথে টাইলস নিতে পারবে ইনশাআল্লাহ। একবারে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
অনেক ডিজাইন, সব নতুন কালেকশন।
চায়নারও কালেকশন আছে, দেখাই। 24-24-এর আপনাদের তো অনেক কালেকশন থাকবে, পার পিস নিতে পারবে 10-16।
অনেক 23 টাকা থেকে শুরু, পার পিস 23 টাকা। 10-16 গুলো লাইট কালার,
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে। আর 16-16 এগুলো কত থেকে কত? 32-32 দেশি ব্র্যান্ডের মধ্যে না?
দেশি
ওকে, দেখেন ডিজাইনগুলো যদি একে একে আমরা দেখাই, একদম চায়নার মতো না ভাই দেখতে?
চায়নার মতো, সেম চায়না ডিজাইন। এই যে এটা সাদার একটু গোল্ডেন শেড, খুব সুন্দর
জি, আরেকের গুলো একটু স্ট্যান্ডার্ড কালার বেশি চলে, দেখতে মনে হয় রাস্টিক টাইপ কিন্তু প্লেন না?
স্ট্যান্ডার্ড কালার। এগুলো হলো আরেক সিরামিক্সের, এগুলো স্ল্যাবের ইন্ডিয়ান, খুব সুন্দর মাল, সব স্টোন বডি, স্টোন বর্ডার গুলো দেখা যায়, এগুলো কোনো স্টিচ পড়বে না, কোনো স্টিচ পড়বে না।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা, এটা সব স্টোন বডি তো না? মানে স্টোন বডি, আর বর্ডার গুলো আলাদা নিতে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও রিয়া মার্বেল এন্ড কোম্পানিতে চলে এসেছি। যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের একদম হোলসেল শোরুম থাকবে। যারা হচ্ছে 100% এ গ্রেড টাইলস কিনতে চান পাইকারি দামে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে আমরা সরাসরি ভাইদের শোরুমে এসে গেছি এবং এখান থেকে বিভিন্ন টাইলসের আজকে বাজার দর জানানোর চেষ্টা করব। ভাই, শুরুতে ঠিকানাটা যদি বলে দিতেন আমাদেরকে।
Jatrabari Faria marble company, Jatrabari ideal স্কুলের ডালে,
জি জি, আচ্ছা, আইডিয়াল স্কুলের ঢালে আপনাদের সামনে একটা ব্যাংক আছে, ব্যাংকের নাম হচ্ছে
first security Islami bank, Islami ব্যাংকের অপর সাইডে, বিপরীত পাশে।
Islami bank, first security, বিপরীত পাশে আপনাদের শোরুমটা।
জি,
ওকে, আমরা ভিডিওতে আপনাদের শোরুমের লেয়ার দিয়ে দিব, সাইনবোর্ড দিয়ে দিব, মানুষ যাতে সহজে আসতে পারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
যোগাযোগ করলে হবে। জি
ওকে, তো যেহেতু সকল টাইলসই তো পাওয়া যায় ভাই আপনাদের কাছে,
জি জি, এখানে আমাদের এখানে সব ধরনের টাইলস পাওয়া যায়, দেশি চায়না সব পাওয়া যায়
আর যারা প্রবাসী ভাইরা, যদি প্রবাসী ভাইরা বিশ্বস্ততার সাথে টাইলস নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের এই ব্যবসা কত বছর ধরে?
আজকে 18 বছর পর্যন্ত,
আচ্ছা, মানে 18 বছর ধরে এই ব্যবসা চলতেছে,
18 বছর না, আমি আসছি 8-10 বছর হয়েছে ব্যবসা 18 বছর।
আর ব্যবসা 18 বছর ধরে। ওকে, তা আমরা ছোট সাইজ থেকে শুরু করব যাতে মানুষের বুঝতে সুবিধা হয়।
জি,
শুরুতে আমরা সবচেয়ে কম বাজেটের 8-12 টাইলস দিয়ে শুরু করব।
8-12 টাইলস,
8-12 কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখাই যেগুলো ডিসপ্লে করা।
এই যে এটা ওয়াশরুমে দেওয়ার জন্য, এটা কিচেনে, এটা ওয়াশরুমে দিতে পারে, এটা ডাইনিং এ দিতে পারে, এটা ডাইনিং ড্রয়িং এ দিতে পারে।
জি, কিচেনের জন্য। জি, আচ্ছা, এগুলা মিনিমাম প্রাইস কত থেকে থাকবে পার পিস?
23 টাকা থেকে শুরু, পার পিস 23 টাকা, 23 টাকা, 23 টাকা, 24 টাকা, 25 টাকা।
মাত্র 23 টাকা থেকে পার পিস থাকবে। আচ্ছা, যেগুলো এমবোস টেক্সচার এগুলো একটু বেশি থাকে না, আর প্লেন গুলো একটু কম থাকে।
এগুলো একটু বেশি, প্লেনগুলো একটু কম।
আচ্ছা, অনেক ডিজাইন তো আছে।
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, যাদের বাজেট আরেকটু ভালো তারা হচ্ছে নিতে পারবে 10-16।
এই 10-16 48 টাকা, 50 টাকা, 52 টাকা, 10-16।
10-16 অনেক ডিজাইন হবে এরকম রেঞ্জের মধ্যে।
জি
শুরুতে বলেন, বি গ্রেড কোনো টাইলস কি বিক্রি করেন আপনারা?
না না, আমাদের এখানে কোনো বি গ্রেড টাইলস পাওয়া যায় না, 100% এ গ্রেড।
100% সব এ গ্রেড টাইলস না?
জি,
কোন রকম বি গ্রেড টাইলস প্রমাণিত হলে জরিমানা দিবেন কিন্তু ভাই।
জরিমানা দেবো।
ওকে
মালিক সমিতি আছে, মার্কেট কর্তৃপক্ষ আছে, সবাই জরিমানা নেবে।
ওকে, তো ভিউয়ার যারা প্রবাসে আছেন ভাইয়ের কাছ থেকে টাইলস নিলে আশা করি প্রতারিত হবেন না। আমরা নতুন কিছু টাইলস দেখাবো, লেটেস্ট ডিজাইন ভাই না?
এগুলো হলো 12-20, 12-20, 12-20-এর ভিতরে।
ওকে, এগুলো 12-20-এর মধ্যে না? ওয়াও, দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, 3D design.
এগুলো হলো আরেক সিরামিক্সের, এগুলো 65 টাকা, 70 টাকা।
আচ্ছা, এগুলো কত থেকে কত এরকম রেঞ্জের মধ্যে পার স্কয়ার ফিটে বিক্রি হয়?
জি, পার স্কোয়ার ফিট। এগুলো 12-20।
আচ্ছা, আর যদি আরেকটু বড় সাইজ কেউ নিতে চায়?
আর একটু বড় সাইজ নিলে এই যে মার্কেট হিট স্টোন বডি, 12-24 পাথর বডি, না দেশি, আমাদের দেশি অনেক সুন্দর মাল, এত সুন্দর।
জি, ওয়াও, এটা চায়না নাকি ভাই? বেশ, মানে এত সুন্দর এখন
এমন এগুলো পাথর বডি, সব সম্পূর্ণ পাথর বডি, স্টোন বডি,
পাথর বডির মধ্যে দেখেন। এগুলো ভাই সব স্টোন বডি তো না?
সব স্টোন বডি।
মানে এগুলো গ্লেজ কত বছর দিবেন ভাই? মানে গ্যারান্টি
এগুলো বিল্ডিং যতদিন টাইলসের গ্যারান্টি ততদিন।
তাই?
জি,
আচ্ছা, দেখেন ডিজাইনগুলো দেখাই, এটা কি আরেকের না?
আরে কে মাত্র 96 টাকা, 96 টাকা, stone body, স্টোন বর্ডার গুলো আলাদা, ডিজাইন গুলো।
ওয়াও, দেখেন মনে হয় 96 টাকা পার square stone body. আর বর্ডার গুলো আলাদা নিতে হবে। আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখাই দিই। এটা হচ্ছে ম্যাট না?
এই যে ম্যাট সিরামিক বডি, এটা
দেখতে মনে হয় রাস্টিক টাইপ কিন্তু প্লেন না?
প্লেন, খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন, নতুন এগুলো।
আরেকে সিরামিক্সের নতুন, এগুলো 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 সব আরেকে।
এগুলো আরেকের সব। ওকে, দেখেন চমৎকার কিচেনের এই মালটা তো হিট ভাইয়া, নতুন আসছে না?
কিচেনে এগুলো এই নতুন আছে। জি, এই একটা ম্যাট মাল, খুব সুন্দর মাল, নতুন আসছে,
আচ্ছা, আমরা দেখাই দিই ম্যাটের। ওকে, দেখেন এগুলো হচ্ছে আপনার স্কেচ পরার সুযোগ নেই, 78 টাকা।
মাত্র 78 টাকা, মাত্র 78 টাকা।
ওকে, এগুলা কি স্কেচ পড়বে ভাইয়া?
স্কেচ পড়বে না। যদি আপনাদের একটু ঘষা দিয়ে প্রমাণ করে দেখা যায়, এগুলো কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না,
ওয়াও, দেখেন একদম স্কেচ প্রুফ ভাইরা।
কোনো স্কেচ প্রুফ, কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কত থেকে কত সিরামিক বডিগুলো?
এগুলো 78 টাকা আছে, 75 টাকা আছে, 80 টাকা।
এটা স্টোন না সিরামিক ভাই?
এটা সিরামিক বডি ভাই, এটা হলো এক্সমনিকার, এগুলো 75 টাকা, 75 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
সিরামিক। ওকে, আমরা ডিজাইনগুলো একে একে দেখেন। আচ্ছা, 75 টাকা না? বিভিন্ন রেঞ্জের আছে আসলে।
এটা হলো 78 টাকা,
78 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা হলো 72 টাকা
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার অনেক অনেক ডিজাইন আছে।
সিরামিক বডি।
আর পাশাপাশি যদি কেউ চায়না নেয়, চায়নারও কালেকশন আছে।
জি, চায়না নিতে চায়, চায়না সব নতুন কালেকশন।
এগুলো নতুন না ভাই?
জি,
ওকে, দেখেন ডিজাইনগুলো যদি একে একে আমরা দেখাই, চাইনিজ গুলা কত থেকে কত পার স্কয়ার?
চাইনিজ গুলো 190 টাকা থেকে শুরু,
আচ্ছা, 190 থেকে শুরু করে 220 টাকা এরকম মনে না?
190 থেকে শুরু, 220 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, চাইনিজেরও কিছু কালেকশন দেখাই দিলাম। বেশি চলে হচ্ছে 24-24 ফ্লোর, এগুলো দেখাবো।
24 রাস্টিক, এগুলা দেশে, এগুলা ইন্ডিয়ান, খুব সুন্দর মাল, সব লেটেস্ট, এগুলা সব ইন্ডিয়ান।
পাশাপাশি কিছু রাস্টিকের আইডিয়া দিতে। এগুলো দেশি না বিদেশি ভাই? ইন্ডিয়ান না? আচ্ছা, এটা ইন্ডিয়ান। আচ্ছা, রাস্টিক গুলা দেখে, রাস্টিক বাইরের গুলা কত থেকে কত মোটামুটি বিক্রি হয় শুরু থাকবে?
180 টাকা থেকে শুরু, 180 থেকে শুরু, 270, 280, 290।
আর দেশি 12-24 গুলা
দেশি 12-24 রাস্টিক 80 টাকা, 82 টাকা, 85 টাকা এরকম।
এরকম রেঞ্জের মধ্যে থাকবে। ওকে,
আবার কম দামি আছে, 75 টাকা আছে। এই যে এগুলো মাত্র 75 টাকা,
আচ্ছা, মাত্র 75 টাকা পার স্কোয়ার feet না?
গ্লেজি rustic per square feet,
okay, তো ভাই আমরা একটু 32 24-24-এর কালেকশন গুলো দেখাই। 24-24-এর আপনাদের তো অনেক কালেকশন, তাই না?
অনেক কালেকশন। জি,
আমরা এই মাথা থেকে যদি শুরু করি, দেখেন আমাদের কিছু ডিজাইন দেখান যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
এই যে এগুলো লাইট কালার, এটা চলছে, এমনও চলে।
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে। তারপর হচ্ছে এটা তো অনেক চলছে না, এখনো চলে। হ্যাঁ, এই একটা দেখেন, এটা এক্স মনিকার।
এক্সমনিকা, এই একটা এক্সমনিকা নতুন আছে, মাত্র 92 টাকা।
আচ্ছা, দেখেন আরো ডিজাইন গুলা দেখাই দেই।
এটি সিরামিক্স অ্যাশের ভিতরে, ডিবিএল
এটা অ্যাশের মধ্যে না, ডিবিএল এর মধ্যে। এটা হচ্ছে আবার একটু মার্বেল টেক্সচার।
মার্বেল টেক্সচার, এটা এক্সমনিকার, এটা এক্সমনিকা
এগুলো হচ্ছে 92 টাকা।
92 টাকা।
অনেক অনেক ডিজাইন তো ভাই দেখতে পাচ্ছি, একটু দেখেন।
জি জি, এখানে অনেক অনেক ডিজাইন। এই যে এটা সাদার একটু গোল্ডেন শেড, খুব সুন্দর।
জি, দোনোটাই তাই না?
জি, দুটোটাই।
আচ্ছা,
তারপরে এটা ফুল, যারা ফুল নিতে চায়, যারা 3D, যারা ফুল পছন্দ করে, একটাতে সাদার ভিতরে মার্বেল শেড সুন্দর, এটা হালকা গ্রিন শেড।
3D। জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আকিজের না আরেকের?
না, এটা হলো ডিবিএল, ডিবিএল
ডিবিএল এর। আচ্ছা আচ্ছা, দেখেন একদম চায়নার মতো না ভাই দেখতে?
চায়নার মতো, সেম চায়না।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো একে একে দেখাই।
এগুলো হলো আরেকে, এগুলো সব আরেকে, ডাবল লেয়ার আছে, এগুলো সব সিঙ্গেল লেয়ার, ওই পাশে ডাবল লেয়ার আছে, এগুলো সব আরেকে।
এগুলো সব আরেক ডাবল লেয়ারও আছে না? আরেকের গুলো একটু স্ট্যান্ডার্ড কালার বেশি চলে না?
Standard colour, number 1 brand.
আচ্ছা, কত থেকে কত পার স্কোয়ার ফিট? 24।
95 থেকে শুরু করে আরেকের গুলা 105 টাকা পর্যন্ত আছে। ডাবল লেয়ার গুলো দাম একটু বাড়বে। এমনি অন্যান্য কোম্পানি 86 টাকা থেকে শুরু করে 95 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আমাদের এখানে 24 24-এর অনেক ডিজাইন, আমরা দুই একটা বের করে দেখাই ভাই।
অনেক ডিজাইন আছে। আপনি যদি সোলার স্ল্যাবের জন্য দেন তাহলে মনে হয় যে এই যে এক কালার কালো, এই যে কালোর ভিতরে এগুলা স্ল্যাবের জন্য।
জি,
এই যে যদি কেউ প্রবাসী ভাইয়েরা স্ল্যাবের জন্য দিতে চান তাহলে এগুলা চায়নার মতো দেখতে, লাইট কালারের ভিতরে অনেক ডিজাইন আছে।
এগুলো চায়নার মতো দেখতে ভাই না? আচ্ছা, লাইট কালার অনেক ডিজাইন আছে, দেখেন আমরা একটু যদি দেখাই।
এই যে যদি আমরা সাদার ভিতরে দিতে চান, এই যে,
ওকে,
আর যারা ফুল পছন্দ করে তাদের জন্য
জি, এগুলো আপনার মোটামুটি কত থেকে কত পার স্কোয়ার ফিট?
এগুলা 90 থেকে শুরু।
90 টাকা থেকে শুরু থাকবে।
জি,
অসংখ্য ডিজাইন আছে তো ভাই।
অসংখ্য ডিজাইন আছে, এখানে অভাব নাই।
আচ্ছা দেখেন, আমরা আসলে কিছু ডিজাইনের আইডিয়া দিয়ে দিলাম। এই মালটাও তো নতুন আসছে তাই না?
জি ভাইয়া, এই মালটা নতুন আছে, যারা ফুল পছন্দ করে তাদের জন্য।
দেখেন এটা 3। ওকে, এগুলো হচ্ছে আপনার অসংখ্য ডিজাইন আছে তাই না?
জি জি, অসংখ্য, অনেক, কয়েক শত আছে।
আচ্ছা আচ্ছা, সব তো আসলে ভিডিওতে দেখানো যায় না, আমরা কিছু 32 32-এর আইডিয়া দিয়ে দেই।
জি,
এগুলা 32 32 দেশি ব্র্যান্ডের মধ্যে না?
দেশি ব্র্যান্ডের পিছনগুলো, এগুলা চাইনিজ ব্র্যান্ডের, এগুলা চাইনিজ, পিছনগুলা দেশি।
এগুলা চায়না না? আচ্ছা, আর এগুলা দেশি, দেশিগুলা মোটামুটি বর্তমান বাজারে 32 32 কত চলতেছে ভাইয়া?
এগুলা 108 টাকা থেকে শুরু, 108 টাকা থেকে 140 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে 32। চায়নাগুলো ভাইয়া
চায়নাগুলার রেট হলো যা 210 টাকা থেকে শুরু।
এরকম রেঞ্জের আছে। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে আপনার 16 16 ভাইয়া না?
জি, 16 16 16 16
16 16 আমরা কিছু মালের আইডিয়া দিয়ে দিই।
16 16 এগুলা ওয়াশরুমের ওয়ালের জন্য, ওয়াশরুম ফ্লোরের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াশরুমের ফ্লোরের জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন আর 16 16 এগুলো কত থেকে কত? আরেকের
এগুলা আরেকের গুলা 65 থেকে শুরু, 80 টাকা পর্যন্ত।
65 থেকে 80 টাকার মধ্যে থাকবে।
জি,
আর এই পাশে যদি আমরা দেখাই, এগুলো হচ্ছে আপনার এই 32 32 আসে।
32 32 এগুলা দেশি, আরেকে সব আরেক এগুলা।
আচ্ছা দেখাই, আমরা একটু দেখাই কিছু ডিজাইন, বা মনে হয় হুবহু চায়নার মতো না?
যে সেম চায়না,
আচ্ছা, আমরা বের করে একটু দেখাই, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন ভাই।
সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব নিউ কালেকশন।
32 32 কত থেকে কত ভাই?
32 32 32 32 125 টাকা থেকে শুরু, 140 টাকা পর্যন্ত এগুলা বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। আর আরেকের কোয়ালিটি সম্পর্কে কারো বলতে হবে না, 100%।
না না, আরেকে তো মানসম্মত এক নাম্বার।
ওকে, তো এছাড়া আসলে আপনাদের কাছে আরো অনেক টাইলস আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে ভাই, ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন তো ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সেক্ষেত্রে সর্বনিম্ন কত হাজার স্কোয়ার ফিট নিলে ফ্রি ডেলিভারি থাকবে, অর্ধেক ডেলিভারি থাকবে?
2000 ফুট হইলে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিব।
2000 ফুট নিলে।
2000 ফুট হইলে এক কোম্পানি হতে হবে, এক কোম্পানি 2000 ফুট নিলে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিব।
এটা কি এক কোম্পানির হতে হয় না ভ্যারাইটি? আচ্ছা ওকে, তো তার জন্য স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
যোগাযোগ করলে হবে সারা বাংলাদেশে।
ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।